সকাল।
আজকে রবিবার, সকালবেলা ঘুম থেকে উঠেই ওর দুধ চাই, কিন্তু বোতলটা কিছুতেই ও নিজে হাতে ধরবে না। আর সকালের জলখাবারে ছিল রুটি আর সাথে আলু, গাজর, বিন সব সবজি একটু ভাজা ভাজা করে। রনি আজকাল রুটি খেতে খুব পছন্দ করছে, তাই সবার জন্যই আজকে সকালে রুটি বানালাম। ছুটির দিন বলে ভাবলাম মাথাটা একটু ভালো করে তেল মাখিয়ে দিই, আর ওকে দিয়েছি বলে ও আমার মাথায় নাকি তেল মাখাবে। তারপর সারা সপ্তাহের জন্য বানিয়ে রাখলাম একটু আদা আর রসুন বাটা। আর দুপুরবেলার লাঞ্চের জন্য বানিয়েছিলাম ভাত, পাতলা করে একটু মুগের ডাল, বিট ভাজা, সকালের আলু ভাজাটা তো ছিলই, আলু কাঁচকলার তরকারি, বেগুন বাসন্তী আর সাথে নিয়েছি একটু টক দই। তারপর খাওয়া দাওয়ার পর বেরিয়ে পড়েছিলাম একটু হাঁটতে। ওয়েদারটা খুব ভালো ছিল, তাই ভাবলাম একটু হাঁটতে বেরোই। তবে ফেরার পথে ফিরেছিলাম বাসে করে। আর বাস স্ট্যান্ডটা দেখুন, পুরো আমাদের দেশের বাস স্ট্যান্ডের মতন দেখতে। ফিরে এসে অভিক বানিয়েছিল একটু কফি, আলু আর পেঁয়াজের পকোড়া, আর সাথে ছিল ডিম সেদ্ধ। বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, আর আকাশের দিকে তাকাতেই দেখি অসম্ভব সুন্দর একটা রামধনু উঠেছে। তো এই ছিল আমাদের রবিবারের সকাল থেকে সন্ধে।